দীর্ঘ ১০ বছর পর ফের পর্দায় ফিরছে বাহামনি অর্থাৎ রণিতা দাস। আসছে কোন নতুন চমক জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘ অনেক বছর পর ছোট পর্দায় ফিরছে ধন্যী মেয়ে। তবে এখনও এই অভিনেত্রীকে সবাই বাহামনি নামেই চেনে। কথা হচ্ছে অভিনেত্রী রণিতা দাসের। এই অভিনেত্রীকে শেষ দেখা গেছে বছর দশেক আগে স্টার জলসার ইষ্টিকুটুম ধারাবাহিকে। এরপর মাঝে বেশ কিছুদিন বড় পর্দাতে অভিনেত্রীকে অভিনয় করতে দেখা গেছে, কিন্তু তারপরেই দীর্ঘদিনের জন্য রনিতা নিজেকে ধারাবাহিক থেকে সরিয়ে নিয়েছিলেন। তবে ছোট পর্দা থেকে নিজেকে দূরে রাখার জন্য অনেক দর্শকদেরই মনে কারণ জানার আগ্রহ তৈরি হয়েছিল। তবে এখন দর্শকদের অপেক্ষা শেষ, আবারও পর্দায় ফিরছে বাহামনি ওরফে রনিতা। ইতিমধ্যেই নাকি কানাঘুষো শোনা যাচ্ছে এই খবর। তবে অভিনেত্রী এই নিয়ে কোনো মন্তব্যই করেননি। টেলিপাড়ার জোর গুঞ্জন, স্টার জলসার হাত ধরেই আসছে রনিতা। সব কিছু ঠিক থাকলে খুব শীঘ্রই ধারাবাহিকের নায়িকা রূপে দেখা যাবে অভিনেত্রীকে। অনেক ইন্টারভিউতেই অভিনেত্রী জানিয়েছিলেন, একসময় তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে নিজেকে অভিনয় জগৎ থেকে দূরে রাখতে বাধ্য হয়েছিলেন তিনি। শিরদাঁড়ার যন্ত্রণায় দীর্ঘক্ষণ ধরে শুটিং করতে পারতেন না তিনি। বেড়ে গিয়েছে অনেকটা ওজন, তাই অনিচ্ছা সত্ত্বেও অভিনয় থেকে বিরতিতে ছিলেন রনিতা। রনিতার কয়েকটি উল্লেখযোগ্য সিরিয়াল হলো ইষ্টি কুটুম, ধন্যী মেয়ে, সোহাগী সিঁদুরের মতো ধারাবাহিকে। রনিতার কয়েকটি উল্লেখযোগ্য সিরিয়াল হলো ইষ্টি কুটুম, ধন্যী মেয়ে, সোহাগী সিঁদুরের মতো ধারাবাহিক। এছাড়াও বেশ কয়েকটি ওয়েব সিরিজে দেখা গেছে অভিনেত্রীকে। এই খবর শোনা মাত্রই অনেক দর্শকদের মনে প্রশ্ন, অভিনেত্রীর নায়ক রূপে দেখা যাবে কাকে? তো ভিউয়ার্স, আপনারা আবারও পর্দায় রনিতা দাসকে দেখার জন্য কতটা উৎসাহী তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।